সড়ক দুর্ঘটনায় পরিবারের চার সদস্যকে হারিয়ে কান্না যেন থামছে না স্বজনদের। মা বাবার সঙ্গে দুই ছেলের একসঙ্গে যাত্রা, একসঙ্গে মৃত্যু। কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের ওমর আলী ও তার স্ত্রী নূরজাহান বেগমের চার ছেলে মেয়ে সবাই ঢাকায় থাকেন। মাস দেড়েক আগে স্বামী স্ত্রী ঢাকায় গিয়েছিলেন সন্তানদের কাছে। ঢাকায় বড় ছেলের বাসায় ছাদে পড়ে গিয়ে উরুতে ব্যথা পান ওমর আলী। সন্তানদের বাসা আর হাসপাতাল মিলিয়ে প্রায় ১.৫ মাস তিনি চিকিৎসাধীন ছিলেন। একটু ভালো লাগতে কয়েকদিন ধরে দুই ছেলেকে বলছিলেন বাড়ি ফেরার কথা। মা বাবার পীড়াপিড়িতে বড় ছেলে আবুল হাশেম নিজের ব্যক্তিগত গাড়িতে করে রওনা হন বাড়িতে। সঙ্গী হন ছোট ছেলে আবুল কাশেমও। কিন্তু বাড়ির কাছাকাছি এসেও বাড়ি ফেরা হলো না তাদের। সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে চারজনের। শুক্রবার দুপুর 12:15টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার এলাকায় লরির নিচে প্রাইভেট কার চাপা পড়ে মারা যান মা বাবা আর তাদের দুই ছেলে। একই লরির নিচে চাপা পড়ে একটি সিএনজি চালিত অটোরিকশার চালক ও দুই যাত্রী গুরুতর আহত হন। নিহত ওমর আলীর বড় ছেলে আবুল হাশেম ওরফে স্বপনের বাসা রাজধানীর কল্যাণপুরে। নিজের ফ্ল্যাটে থাকতেন স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে। ব্যাংক এশিয়ার রাজধানীর মিরপুরের রূপনগর শাখার ব্যবস্থাপক তিনি। আবুল হাশেম দুই সন্তানের জনক। বড় মেয়ে রাজধানীর ভিকারুননিসা স্কুল থেকে এবার এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে। একমাত্র ছেলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। ছোট ছেলে আবুল কাশেম ওরফে মামুন রাজধানী মানিকনগর এলাকায় নিজ ফ্ল্যাটে বসবাস করতেন স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে। তিনি এমএনজে নামক একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। আবুল কাশেমের বড় ছেলে শাহির আহমেদ ওরফে আয়ান ষষ্ঠ শ্রেণীতে আর ছোট ছেলে সাজিল আহমেদ ওরফে আবরান প্রথম শ্রেণীর শিক্ষার্থী। ময়নামতি হাইওয়ে থানায় কথা হয় আবুল কাশেমের ছেলে শাহির আহমেদের সঙ্গে। কান্নাজড়িত কণ্ঠে ১১ বছর বয়সী শাহির বলে, আমার বাবাই ছিল আমাদের সব, বাবাকে ছাড়া কিভাবে থাকব। ওমর আলীর দুই মেয়েও ব্যাংকে চাকরি করেন। বড় মেয়ে হাসিনা আক্তার যমুনা ব্যাংকের ধোলাইখাল শাখায় কর্মরত আর ছোট মেয়ে রোকসানা আক্তার ডাচ বাংলা ব্যাংকের শ্যামলী শাখায় কর্মরত। মা বাবা ও দু ভাইকে হারানোর খবর পেয়ে শুক্রবার বিকেলে ময়নামতি হাইওয়ে থানায় ছুটে আসেন দুই বোন। এ সময় তাদের আহাজারিতে ভারী হয়ে ওঠে সেখানকার পরিবেশ। আত্মীয় স্বজন তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো সান্ত্বনাতে তাদের থামানো যাচ্ছিল না। নিহত ওমর আলীর ছোট ভাই মোহরম আলী বলেন, আমার বড় ভাইয়ের কত সুখী পরিবার, এমন ঘটনা আমরা কেমনে মেনে নেব। নিহত ওমর আলীর বড় মেয়ে স্বামী দেলোয়ার হোসেন বলেন, বেলা ২টার দিকে আমার স্ত্রী ছোট বোন আমাকে কল দিয়ে বলে, ভাইয়া আব্বু আম্মু আর ভাইদের খবর পাচ্ছি না, ভাইদের ফোন করছি তারা কল ধরছে না, আর টিভিতে দেখাচ্ছে কুমিল্লায় চারজন মারা গেছে সড়ক দুর্ঘটনায়, আমাদের চারজনও তো একই গাড়িতে ছিল।
তার এমন কথা শোনার পর আমি আবুল হাশেম ভাইয়ের মোবাইল নম্বরে অনেকবার কল করার পর পুলিশের একজন কল ধরে। তিনি ঘটনার বিস্তারিত জানান। এরপর আমরা ময়নামতি হাইওয়ে থানায় ছুটে আসি। দুর্ঘটনার পর হাইওয়ে পুলিশের সদস্যরা মরদেহগুলো উদ্ধার করে ময়নামতি হাইওয়ে থানায় নিয়ে আসে। এদিন সন্ধ্যা 7:30টার দিকে আইনি প্রক্রিয়া শেষে ময়নাতদন্ত ছাড়াই নিহতদের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। ময়নামতি হাইওয়ে থানার উপপরিদর্শক আনিসুর রহমান বলেন, নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা ময়নাতদন্ত করাতে চাননি। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে মরদেহ হস্তান্তর করা হয়েছে। তবে এ ঘটনায় মামলা হবে। ঘটনার বর্ণনা দিয়ে হাইওয়ে পুলিশের উপপরিদর্শক আনিসুর রহমান বলেন, ওই লরি ছিল ঢাকামুখী। পদুয়ার বাজার ইউটার্নে উল্টো পথে একটি প্রাইভেট কার, একটি বাস ও একটি সিএনজি চালিত অটোরিকশা হঠাৎ চলে এলে লরির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এ সময় তিনি ইউটার্নে লরির মুখ ঢাকামুখী লেন থেকে চট্টগ্রামমুখী লেনে নিয়ে গেলে লরি উল্টে যায়। এতে ওই প্রাইভেট কার লরির বডির নিচে চাপা পড়ে দুমড়ে মুচড়ে যায়। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। চারটি সন্তান তাদের বাবাদেরকে হারিয়েছে। আজ তারা এতিম হয়ে গেছে এক সড়ক দুর্ঘটনায়। একই পরিবারের চারজন হারানো মানে কতটা কষ্ট সেটা যারা হারিয়েছে একমাত্র তারা বুঝতে পারবে। এর আগে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এক প্রবাসী পরিবারের সাতজন, এবার মারা গেছেন চারজন। তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন মৃত মানুষদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং তাদের পরিবারকে শোক সইবার জন্য ধৈর্য দান করে। আমিন। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।